ট্রপিক্যাল, সাবট্রপিক্যাল আওতাধীন দেশগুলোতে অ্যাভোকাডো ফল ভালো হয়। গ্রীষ্মকালে বৃষ্টি, আর্দ্র গরম আবহাওয়া এই ফল চাষের জন্য বেশি উপযোগী। তবে ফুল ফল ধরাকালে বেশি গরম, শুকনা বাতাস ও ফ্রস্ট সহনশীলতা এই ফলের কম। শীত শেষে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে একশো আশি থেকে দুশো পঞ্চাশ সেন্টিমিটার তাপমাত্রা ফুল ফোটা ও ফল ধরার জন্য বেশি উপযোগী এবং ফল বড় হওয়ার জন্য দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ সেলসিয়াস তাপমাত্রা হলে সবচেয়ে ভালো হয়। সমুদ্রপৃষ্ঠ থেকে আটশো থেকে বারোশো মিটার উচ্চতা বিশিষ্ট এলাকায় অ্যাভোকাডোর ভালো ফলন দেয়। দেশের পার্বত্য জেলাগুলো সহ উত্তরাঞ্চলের জেলাগুলোর উঁচু অংশে এই ফল সম্প্রসারণ সম্ভাবনা খুব বেশি। প্রায় সব ধরনের মাটিতেই অ্যাভোকাডো ফলানো যাবে। বিশেষ করে পানি নিষ্কাশন সুবিধা সমূহ লাল মাটি, বরেন্দ্র এলাকা এবং মধুপুর গড় ও এঁটেল মাটিতে ভালো ফলন পাওয়া যাবে। এই ফলের লবণাক্ত সহিষ্ণু গুণ তুলনামূলকভাবে কম। চাষের জন্য সয়েল পিএইচ মাত্রা পাঁচ থেকে সাত বেশি উপযোগী। গাছের জলাবদ্ধ সহনশীল ক্ষমতা নেই, এই জন্য পানি নিষ্কাশন সুবিধাযুক্ত পানির স্তর অপেক্ষাকৃত নিচে থাকে। সারাদিন রোদ পায় আর অপেক্ষাকৃত উঁচু জমি এই ফল চাষে অগ্রাধিকার দেওয়া হয়। অ্যাভোকাডো চাষের জন্য মাটি অবশ্যই উর্বর এবং জৈব পদার্থ সমৃদ্ধ হতে হয়। প্রধানত আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে পুষ্ট বা পাকা ফল পাওয়া যায়। কচি ফলের রং অনেকটা সবুজ থাকে, তবে পুষ্ট হলে তা সংগ্রহ উপযোগী হলে ফলের রং পরিবর্তন হয়ে হালকা সবুজ বা কিছুটা ধূসর বা বাদামি রঙও ধারণ করে। এদেশে ফল পুষ্ট হতে পাঁচ থেকে ছয় মাস সময় লাগে, অথচ অন্য দেশগুলোতে অ্যাভোকাডো ফল পাকতে আট থেকে দশ মাস সময় লাগে। অন্য ফলের ন্যায় গাছে ফল পেকে ঝরেও পড়ে না। পুষ্ট ফল পেড়ে ঘরে পাঁচ থেকে সাত দিন রাখলে ফল নরম হয়ে খাওয়ার উপযোগী হয়। এই ফল দীর্ঘদিন গাছে রাখার সুবিধা আছে। পুষ্ট ফল এক দেড় মাস পর্যন্ত দীর্ঘ সময় ধরে গাছে থেকেই সংগ্রহ করা যায়। গাছের বয়স আর জাত ভেদে প্রতি গাছ থেকে দুইশো থেকে পাঁচশোটা ফল পাওয়া যায়। এক থোকায় বা বোটায় এক থেকে চারটার বেশি ফল ধরে না। কোনো কোনো গাছে অসময়ে ফুল ফল আসতেও দেখা যায়। সংগৃহীত ফল পাঁচ থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা হলে এক থেকে দুই মাস পর্যন্ত সংরক্ষণও করা যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।